হাসপাতালে অষ্টম SSC ও HSC পাশে বিভিন্ন পদে পুরুষ ও মহিলা প্রার্থীদের নিয়োগ করা হয়েছে। হ্যালো বন্ধুরা, জব নিউজের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। সিলেট MAG Osmani medical college হাসপাতাল সিলেটের নিম্নলিখিত পদসমূহে জনবল নিয়োগের লক্ষ্যে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে ওয়েবসাইটে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। পদের নাম মুয়াজ্জিম, শূন্য পদের সংখ্যা ১টি, বেতন গ্রেড ১৪, শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে ফাজিল ডিগ্রি থাকতে হবে এবং কোনো মসজিদে ন্যূনতম ২ বছরের প্রধান খাদিম অথবা খাদিম হিসেবে কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এই পদটিতে বাংলাদেশ সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ২ নং পদটি হল ড্রাইভার, শূন্য পদের সংখ্যা ২টি, বেতন গ্রেড ১৫, শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ, ভারী গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, অভিজ্ঞতা সম্পন্ন চালকদের অগ্রাধিকার দেওয়া হবে। এই পদটিতে সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ, হবিগঞ্জ ও ময়মনসিংহ জেলার প্রার্থী ব্যতীত সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। ৩ নং পদটি হল স্টোর কিপার, শূন্য পদের সংখ্যা ১টি, বেতন গ্রেড ১৬, শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এই পদটিতে সিলেট, বরিশাল ও কুমিল্লা জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না। ৪ নং পদটি হল সহকারী হিসাবরক্ষক, শূন্য পদের সংখ্যা ১টি, বেতন গ্রেড ১৬, শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এই পদটিতে বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ৫ নং পদটি হল টেলিফোন অপারেটর, শূন্য পদের সংখ্যা ১টি, বেতন গ্রেড ১৬, শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এই পদটিতে সিলেট, কুমিল্লা ও হবিগঞ্জ জেলার প্রার্থী ব্যতীত সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। ৬ নং পদটি হল ইনস্ট্রুমেন্ট কেয়ারটেকার, শূন্য পদের সংখ্যা ১টি, বেতন গ্রেড ১৬, শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এই পদটিতে হবিগঞ্জ জেলার প্রার্থী ব্যতীত সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। এবং সর্বশেষ পদটি হল ইলেকট্রিশিয়ান, শূন্য পদের সংখ্যা ৪টি, বেতন গ্রেড ১৬, শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে ইলেকট্রিক্যাল ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ। এই পদটিতে সিলেট, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া জেলার প্রার্থী ব্যতীত সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। আবেদনকারী বয়সসীমা ১৮/৪/২০২৪ ইং তারিখে সর্বনিম্ন ১৮ বছর এবং সর্বোচ্চ ৩০ বছর। তবে বীর মুক্তিযোদ্ধা প্রার্থীদের ক্ষেত্রে ও প্রতিবন্ধী কোটায় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা ৩২ বছর পর্যন্ত শিথিলযোগ্য।
অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী। পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তিগণ http:/somcs.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। অনলাইন আবেদনপত্র পূরণের সময়সীমা। অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ ও সময় 18/4/2024 ইং তারিখ সকাল 10টা এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় 8/5/2024 ইং বিকাল 5টা। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS-এ পরীক্ষার ফি জমা দিতে পারবেন। সবার আগে সকল চাকরির আপডেট তথ্য পেতে like, comment, share and subscribe করে আমাদের চ্যানেলের পাশেই থাকুন। Thanks for watching.